Hello viewers, back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য শোলা কচুর এমন একটি রেসিপি নিয়ে এসেছি যেটি দেখলে চোখটা যেমন জুড়িয়ে যাবে তেমনি মনটাও ভরে যাবে, আর একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এই রেসিপিটি অন্তত একবার আপনারা নিজেদের জন্য তৈরি করবেন, অথবা বাড়িতে অতিথি আসলে একবার তৈরি করে খাওয়াবেন, দেখবেন বারবার আপনারা প্রশংসা পাবেন। এই রেসিপিটি আমাদের তো ভীষণই ভালো লাগে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। চলুন তাহলে দেখা যাক কি করে তৈরি করব। রেসিপিটির শুরুতেই একটা শোলা কচুর মাঝখানের অংশ নিচ্ছি। কচুর বাহিরের খোসাটা ফেলে ভালো করে ধুয়ে পাঁচটা চাকা করে নিয়েছি। প্রত্যেকটা চাকা দেড় আঙ্গুল পুরু করেছি। এর থেকে বেশি পাতলা কিংবা এর থেকে বেশি পুরু করার দরকার নেই। আপনারা নিজেদের আঙ্গুলে দেড় আঙ্গুল পুরু করে কেটে নেবেন। এখন আমি ডিজাইন করে কেটে নেব। আমি এখানে বটি দিয়ে কাটছি, আপনারা চাইলে ছুরি দিয়ে কাটতে পারেন। পুরোটা চাকা কাটতে কাটতে দেখবেন লম্বা একটা ফিতার মতো তৈরি হয়ে গেছে। তবে এই যে ফিতার মতো তৈরি হচ্ছে সেটাকে কিন্তু খুব বেশি পাতলা কিংবা বেশি পুরু করা যাবে না। ঠিক আমি যেরকম করছি সেরকম করে কাটতে হবে। আবার খুব দ্রুত কাটতে গেলেও কিন্তু মাঝখানে ভেঙে যেতে পারে, তাই যারা প্রথম প্রথম কাটবেন তারা একটু ধীরে সুস্থে স্বস্তিরে কাটবেন, যাতে করে মাঝখানে ভেঙে না যায়। মাঝখানে ভেঙে গেলে খুব সমস্যায় পড়তে হবে। তবে কাটতে কাটতে একসময় দেখবেন আপনারাও দ্রুত গতিতে কাটতে পারবেন। আমি একটু আস্তে আস্তে করে কাটছি যাতে করে আপনাদের দেখতে সুবিধা হয়। তবে এই ডিজাইনটা করার সময় বটির নিচে কিন্তু প্লেট দিতে আপনারা ভুলবেন না। প্লেটটা দিলে একটা সুবিধা আছে কিন্তু, কারণ এই ফিতার মতো যে কাটবেন সেটা প্লেটের মাঝে আটকে যাবে, তখন আর ডিজাইনটা ভেঙে যাওয়ার কোনো চান্স থাকবে না। আর হ্যাঁ, কচুর মালা বড়ার একটা রেসিপি আমার চ্যানেলে কিন্তু দেয়া আছে। ভিউয়ার্স, ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দেব, আপনারা চাইলে দেখতে পারেন। তবে মালা বড়া করার সময় বড়াটা ভাজার আগে যেমন একটু লবণ দিয়ে মেখে রাখা হয়, এক্ষেত্রে কিন্তু সেটা করা যাবে না, কারণ লবণ দিয়ে মেখে রাখলে কচুটা একদম নেতিয়ে যাবে, তখন এই রাউন্ড শেপটা ভালো করে ফুটে উঠবে না। পুরোটা চাকা আমি কেটে নিলাম, আর কাটবো না, এইটুকু বাকি রাখতে হবে। তবে এই অংশটা এমনিতে যদি ভাজতে যান তাহলে সিদ্ধ হবে না, তাই একটু ডিজাইন করে কেটে নিতে হবে। এই ডিজাইনটাও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে ভাজার পর, এবং সিদ্ধ হতেও কোনো সমস্যা হবে না এভাবে কেটে নিলে।
পুরোটা কাটা হয়ে গেছে। দেখুন অনেক লম্বা একটা ফিতা হয়েছে কিন্তু। এখন আমি আবার গোল করে নিচ্ছি, তারপর জলে ভিজিয়ে রেখে দেব। জলে বেশিক্ষণ ভিজাতে হবে না, সবগুলো বড়া কাটতে যতক্ষণ সময় লাগবে ঠিক ততক্ষণ সময় ভিজিয়ে রাখলেই হবে। তো আমি এখন গোল করে নিলাম ফিতাটাকে, এখন জলে ভিজিয়ে রেখে দিচ্ছি। জলে ভিজিয়ে রেখে দিলে কচুগুলো শক্ত হয়ে যাবে এবং ডিজাইনটাও খুব স্পষ্টভাবে দেখা যাবে। আপনারা কিন্তু কখনোই এই বড়াগুলো করার সময় কচুগুলোকে ভাপাতে যাবেন না। ভাপ দিলে কিন্তু একদম নরম হয়ে যাবে কচুটা, তখন ভাজার সময় ডিজাইনটা আর দেখা যাবে না, তখন ভাজতে গেলে আপনাদের অসুবিধা হবে। দশ মিনিট পর জল থেকে কচুগুলোকে তুলে নিচ্ছি। তবে খুব ভালোভাবে কিন্তু জলটা ঝরিয়ে নিতে হবে, তা না হলে যখন বড়াগুলো ভাজতে যাবেন তখন দেখবেন নিজের উপরেই তেল ছিটে আসছে। সবগুলো কচু জল থেকে তুলে নিলাম। এখন চলে যাচ্ছি নেক্সট স্টেপে। সবগুলো কচুকে জল ঝরিয়ে তুলে নিয়ে এগুলোকে ভাজার জন্য এখন একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা বোল নিচ্ছি, তার মাঝে আগে থেকে ভিজিয়ে রাখা এক কাপ আতপ চাল ব্লেন্ড করে নিচ্ছি। তার সাথে নিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং এক কাপ পরিমাণ জল। জলটা দিয়ে ভালো করে এই চালের পেস্টটাকে গুলে নেব। আতপ চালের ব্যাটার দিয়ে যদি বড়াগুলো ভাজা যায় তাহলে বড়াগুলো খুবই মুচমুচে হবে। তবে আপনারা এর পরিবর্তে যদি আটা বা ময়দা দিয়ে ভাজতে চান তাহলে তার সাথে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবেন, তাহলেই দেখবেন মুচমুচে হবে বড়াগুলো। আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ কাঁচি দিয়ে একদম পাতলা পাতলা করে কেটে। আপনারা এর পরিবর্তে চিলি ফ্লেক্স দিতে পারেন এভাবে না কেটে, অথবা কালো জিরেও দিতে পারেন। তবে এভাবে কেটে দিলে বড়াগুলোর উপর যখন এই পাতলা পাতলা শুকনো মরিচগুলো দেখা যাবে তখন দেখতে দারুণ লাগবে। এখন আমি ডিজাইন করে কেটে রাখা কচুগুলোকে ব্যাটারে চুবিয়ে ভেজে নেব। তবে ডিজাইনটাকে একদম টাইট করে দেয়া যাবে না, একটু লুজ করে দিতে হবে যাতে করে ডিজাইনটা দেখতে সুন্দর লাগে।
এখন আমি ব্যাটারটা এই কচুর উপর তুলে দিচ্ছি। ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন হলে ডিজাইনটা দেখা যাবে না, একদম ঢেকে যাবে। আবার বেশি পাতলা করলেও কচুর গায়ে একদমই লাগবে না। তাই আমি যেরকম করেছি ঠিক সেভাবে করতে হবে, যেন বেশি ঘন না হয় আবার বেশি পাতলাও না হয়। চামচ দিয়ে তুলে দিচ্ছি, দেখুন কচুর গায়েও লাগছে, আবার একদম ডিজাইনটা ঢেকে যাচ্ছে না। এখন আমি এগুলোকে ভেজে নেব। ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল আগে থেকেই প্যানে দিয়েছি এবং হালকা গরম করে রেখেছি। এখন একটা বড় ভাতের চামচ দিয়ে বড়াগুলোকে তুলে তেলে দিয়ে দিচ্ছি। বড়াগুলো ভাজার সময় আগুনটাকে লোতে রাখতে হবে, তা না হলে কচুগুলো সিদ্ধ হবে না। একটা দিক একটু শক্ত হয়ে যাওয়ার পর আমি এখন একটা চামচ আর স্প্যাচুলার সাহায্যে উল্টে দিচ্ছি। দুদিকেই উল্টে পাল্টে ভেজে নিতে হবে। উপরের দিকে তেলটা তুলে দিলে বড়াগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন শুকনো মরিচগুলো পাতলা পাতলা রিং রিং করে কেটে দেওয়ার ফলে বড়াগুলোতে দেখতে কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন সৌরজগতে গ্রহ নক্ষত্র। আমার তো দেখতে ভীষণই ভালো লাগছে, আশা করছি সবারই ভালো লাগবে। বড়াগুলোকে দুদিকেই উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিলাম। এখন তেল থেকে তুলে নিচ্ছি। বাকিগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। এই বড়াগুলো বড়দের যতটাই ভালো লাগুক না কেন, ছোটরা কিন্তু পেলে অস্থির হয়ে যাবে। যে বাচ্চারা কচুর প্রতি পুরো অশ্রদ্ধা দেখায় তারাও কিন্তু মুগ্ধ হয়ে খেয়ে নেবে। ভিউয়ার্স, রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করে নেবেন। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন।